নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। Swami Arupananda Mohashoy শ্রী শ্রী মাকে প্রশ্ন করেন, মা, সবাই কি নির্বাসনা হতে পারে? মা বললেন, তা পারলে তো সৃষ্টি ফুরিয়ে যেত, পারে না বলেই তো সৃষ্টি চলছে, পুনঃ পুনঃ জন্মাচ্ছে। তখন এই ভক্ত বললেন, যদি গঙ্গায় দেহত্যাগ হয়? মা বললেন, বাসনা ফুরুলেই হয়, নইলে কিছুতেই কিছু নয়। বাসনা না ফুরুলে শেষ জন্ম হই বা কি হবে? মায়ের কথা থেকে আমরা জানলাম যে সবাই নির্বাসনা হতে পারে না। সবাই যদি নির্বাসনা হতে পারত তাহলে তারা আর এই পৃথিবীতে জন্মগ্রহণ করে আসতো না, এর ফলে সৃষ্টিই ফুরিয়ে যেত। একমাত্র বাসনা ফুরুলেই তবেই সে মুক্তি পায়, তাকে এই পৃথিবীতে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। নির্বাসনা সম্বন্ধে মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।